জয়গুরু। ষড়যন্র কিভাবে নিয়ন্ত্রণ করবেন? শ্রীশ্রীঠাকুর কি বলেছেন? যে কোনো কারণেই হোক, তুমি যদি বুঝতে পারো তোমার বিরুদ্ধে তোমাকে জব্দ করার বা শাস্তি দেবার জন্য কোনো ষড়যন্ত্র চলিতেছে, ভাবিয়া স্থির করিয়া লও কে কেন কেমন করিয়া তোমার প্রতি অসন্তুষ্ট ও রোষপরবশ হইয়াছে, তুমি তৎক্ষণাৎ তাহার নিকট যাইয়া তাহাকে শান্তি, তুষ্ট ও তৃপ্ত করিয়া আইস। সাথে সাথে হিসাব করিয়া আরও ভাবিয়ে দেখো, তাহাকে ভালোবাসে, সাহায্য করিতে পারে এমনতর শক্তি সম্পন্ন কেহ যাহার অত্যাচার তোমাতে কষ্টপ্রদ কিংবা অমোঘ হওয়া সম্ভব, তিনি হাতে সংশ্লিষ্ট থাকুন বা নাই থাকুন, তাহার নিকট যাইয়া তাহাকে এমনতর ভাবে তোমাতে আকৃষ্ট, উদ্দীপ্ত, তুষ্ট ও তৃপ্ত করিয়া লইবে, যাহাতে তিনি সর্বতোভাবে তোমাকে সাহায্যই করেন কিংবা অন্তত বিরুদ্ধ ভাব পোষণ করিয়া তোমার প্রতি অসন্তুষ্ট না থাকেন, এক কথায় তোমাতে অন্তত প্রতিক্রিয়াহীন হন। দেখিবে ষড়যন্ত্র যে কোনো প্রকারই হোক না কেন তোমার কিছুই করিতে পারিবে না। চলাসাথী শ্রীশ্রীঠাকুর। জয় গুরু।